হাই এভরিওয়ান, আমি অর্পিতা, অর্পিতা কুটিরে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ হলো তিরিশে মার্চ রবিবার। হ্যাঁ হ্যাঁ জানি জানি, এটাও অনেক দিন আগের ভিডিও, এডিট করব করব করে করাই হচ্ছিল না। তার মাঝখানে শরীরটা অনেকটা খারাপ হয়ে গিয়েছিল আর এডিটই করা হচ্ছিল না। তবে বলে রাখি, আজকের এই ভিডিওটা তিরিশে মার্চ আর একত্রিশে মার্চ দুই দিনের ভিডিও আছে। তিরিশে মার্চ সন্ধ্যাবেলা থেকে একত্রিশে মার্চ সারাদিন কী কী করেছিলাম সবটাই শেয়ার করব আজকের এই ভিডিওটাতে। রবিবার সাড়ে আটটার দিক করে আমি, কর্তামশাই আর আয়শু তিনজন মিলে বেরিয়েছিলাম আয়শুকে কিছু একটা কিনে দেবো বলে। আসলে কালকেই যেহেতু ওদের ঈদ, তো ভাবলাম ওকে কিছু একটা কিনে দিই। সবসময় তো আমার রুমেতেই থাকে। ওদের রোজা মাস পড়া থেকে আমি আর কর্তামশাই দুজনেই ঠিক করে রেখেছিলাম ঈদের আগে আয়শুকে একটা জামা কিনে দেবো। কিন্তু ওর মা সারা মাস জুড়ে এত শপিং করেছে ওদের তিন বোনের জন্য, পরে কিন্তু আমরা সিদ্ধান্তটাকে চেঞ্জ করেছিলাম। ঈদের পরেই যেহেতু ওরা বাড়ি যাবে, তার জন্য কিন্তু ওর মা অনেক শপিং করেছে, তাই আর জামা কিনে দিলাম না। তাই জামার ম্যাচিং করে একটা চুড়ি আর ক্লিপ কিনে দিয়েছিলাম। দোকানে চুড়ি কেনার সময় কিন্তু আয়শুর হাতের মাপ দেখে চুড়িটা কিনছিলাম, তখন কিন্তু ও চুড়িটা যে পরেছে আর একদমই খুলতে চাইছিল না। তো অনেক বুঝিয়ে বাঝিয়ে দোকান থেকে চুড়িটা কিনে কিন্তু চলে এসেছিলাম রুমে। আসার পরই কিন্তু বসে গিয়েছিলাম মেহেন্দি করতে। আমি কিন্তু খুব একটা মেহেন্দি করতে পারি না, তবুও ওরা অনেকবার বলাতে আমি যেমনটা পেরেছি তেমনটাই কিন্তু করে দিয়েছিলাম। তো কেমন হয়েছে মেহেন্দিগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আজ হলো একত্রিশে মার্চ সোমবার, বেলা এখন এগারোটার মতো বাজে। আজকে ঘুম থেকে অনেকটা দেরিতেই উঠেছি। আসলে আজকে কর্তামশাই ঘরে আছে, যেহেতু মাসের লাস্ট, মাসের লাস্ট হলে কিন্তু ওর কাজের ছুটি থাকে, তো ওই জন্য কিন্তু ও যখন ঘরে থাকে তখন কিন্তু ঘুম থেকে একটু বেলা করেই উঠি। ফ্রেশ হয়ে সকালে টিফিন খেয়ে এখন এসেছি কিছু জামা কাপড় আছে সেইগুলোই সার্ফ জলে ডুবিয়ে রাখবো। স্নান করার সময় ভালোভাবে কাচা ধোয়া করে নেব। টিফিন খেয়ে আমি তো চলে এসেছিলাম জামা কাপড় কাচা ধোয়া করতে, আর কর্তামশাই চলে গিয়েছিল বাজার করতে। ও যেই দিন বাড়িতে থাকে সেই দিন কিন্তু কোনো কাজটাই টাইম মতো হয় না, প্রত্যেকটা কাজেই কিন্তু লেট হয়ে যায়। আসলে মাসের তিরিশটা দিন যেহেতু ঘড়ির কাঁটার সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে হয়, তাই ও এই একটা দিনই কিন্তু ও ওর নিজের মতো চলে। তো আমারও কিন্তু বেশ ভালোই লাগে। প্রত্যেক দিন তো সেই একই বাঁধা ধরা জীবন, টাইমে ওঠো, খাও দাও, কাজে চলে যাও। ও চলে যায় কাজে আর আমি হয়ে যাই সারাদিনের মতো একা। সারা মাস জুড়ে আমিও অপেক্ষা করতে থাকি মাসের এই লাস্ট একটা দিনের জন্য। এই একটা দিনে কিন্তু আমরা দুজনে অনেকটা টাইম কাটাতে পারি, বাইরে কোথাও ঘুরতে যেতে পারি। কথা বলতে বলতে অনেকগুলো কথাই বলে ফেললাম, তো বাদ দাও, এবার আসি রান্নার দিকে। ও কিন্তু বাজার থেকে এনেছিল ফুলকপি, বেগুন, সজনে ডাঁটা, পটল, আলু আর মাছ। সব সবজি এনে আমাকে বলেছিল সব রকম সবজি দিয়ে মাছের ঝোল করতে, কারণ ও সবজি খেতে খুবই ভালোবাসে। তো আমিও আর দেরি না করে ঝটপট লেগে পড়লাম রান্নার কাজে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। প্রথমেই কিন্তু কড়াতে অল্প করে তেল দিয়ে ফুলকপি আলুটাকে ভেজে নিয়েছিলাম, তারপর কিন্তু পটল ভেজে নিয়েছিলাম। পটলটা ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু সজনে ডাঁটা আর বেগুনটা ভেজে নিয়েছিলাম। মাছটা আগেই ভেজে নিয়েছি, সেটা আর তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি। সজনে ডাঁটা বেগুনটা ভাজতে দিয়ে মশলার জন্য পেঁয়াজটা কুটছিলাম, আর এদিকে গ্যাসটা কখন শেষ হয়ে গেছে খেয়ালই করিনি। ওই কথাই আছে না, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। আজকে যেমন রান্না করতে দেরিও হয়ে গেছে, তার মধ্যে গ্যাসটাও হয়ে গেল শেষ। ভাগ্যিস বরমশাই বাড়িতে ছিল, নাহলে কী যে করতাম কেই বা জানে। তো তারপর কিন্তু ওকে ফোন করেছিলাম, ও একটু দরকারি কাজে বাইরে গিয়েছিল, তো এসে কিন্তু গ্যাসটা লাগিয়ে দিয়েছিল। তো ঝটপট করে রান্নাটা করে নিয়েছিলাম। রান্না করেছিলাম বেগুন ভাজা, করলা ভাজা চাকা চাকা করে, ফুলকপি, আলু, পটল, সজনে ডাঁটা আর বেগুন দিয়ে মাছের ঝোল। তরকারিটা একটু কালো কালো লাগতে পারে, ওটা লাইটের প্রবলেম, তোমরা আবার কেউ প্লিজ বাজে কমেন্ট করো না। রান্না কমপ্লিট করে সবে ফোনটা নিয়ে বসেছি, তখনই বাইরে থেকে ডাক এলো, আন্টি রুমের বাইরে এসে একবার আমাদেরকে দেখে যাও। বাইরে বেরিয়ে তো আমি পুরো অবাক, তিনজনকে পুরো নায়িকার মতো দেখতে লাগছে। তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার না করলেই নয়, আসলে কালকে যে চুড়িটা কিনতে গিয়েছিলাম তো আয়ুষুর হাতটা একটু লক্ষ্য করে দেখো, ও কিন্তু চুড়িটা পরেনি। ওই যে কালকে এত মানে কষ্ট করে চুড়িটা খুলে তারপর দোকান থেকে নিয়ে আসলাম, একবারে হাত থেকে খুলতেই চাইছিল না। আর আজকে কিন্তু যখন ওর মা ওকে চুড়িটা পরাতে যাচ্ছিল, ও কিন্তু আজকে চুড়িটা কিছুতেই পরবে না। তাহলে ভাবো বাচ্চাদের মন কখন কী যে চায় বোঝা বড় দায়। তো খাওয়া দাওয়া করে দুজনে মিলে বসেই ছিলাম, কিছু ভালো লাগছিল না, এত পরিমাণে এখানে গরম পড়েছে। তো দুজনেই ঠিক করলাম যে চলো বাইরে থেকে কোথাও একটু ঘুরে আসি। আগে তো সারা মাস জুড়ে অপেক্ষা করতাম কবে মাসের শেষের একটা দিন আসবে, দুজনে মিলে ঘুরতে যাব, কিন্তু এখন না আর তেমন একটা ইচ্ছা করে না। ঘরের মধ্যেই চুপচাপ বসে থাকতে ইচ্ছা করে, কোথাও যেতেও ইচ্ছা করে না। তবে আজকে যা পরিমাণে গরম পড়েছিল ঘরে একদমই ভালো লাগছিল না, তাই আমরা দুজনেই হঠাৎই প্ল্যান করি চলো আশেপাশে কোথাও একটা পার্ক থেকে ঘুরে আসবো। তো যেই বলা সেই কাজ, চলে এসেছিলাম মুম্বাইয়ের একটি পার্কে, হিরানন্দিনী পার্ক পাওয়াইতে। তো যারা মুম্বাইতে থাকো তারা হয়তো জানবে, এই পার্কটাতে বিশেষ তেমন কিছু না থাকলেও এর মেন আকর্ষণ হচ্ছে এই কালারিং মাছগুলো, যেগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগে। আবার জলের মধ্যে খাবার ফেললে এক ঝাঁক মাছ এসে এত কিলবিল করে যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। ছ মাস আগে যখন গিয়েছিলাম তখন তো দেখেছিলাম বাচ্চাদের জন্য তবু পার্ক আছে, মানে দোলনা, স্লিপ কাটার। এখন গিয়ে দেখছি কিছুই নেই, চারিদিকে শুধু গাছপালাই ঘেরা।
আর সব থেকে একটা মেন আকর্ষণ হচ্ছে এই যে, এটাকে ঠিক কী বলে আমি জানি না, ট্রি হাউস বলতে পারো। এই ট্রি হাউসের ওপর থেকে কিন্তু চারপাশটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। দাঁড়া উঠে তারপর তোমাদেরকে একবার ভিউটা পুরো দেখাচ্ছি, উপর থেকে কতটা সুন্দর লাগে দেখতে। আর এই ভিডিওটা কিন্তু কর্তামশাই করে দিয়েছিল। ও কিন্তু পাবলিক প্লেসে বেরিয়ে খুব একটা ভিডিও করে দিতে চায় না, ওর লজ্জা লাগে নাকি, তো অনেক রিকোয়েস্ট করার পর কিন্তু তারপর করে দিয়েছিল। আর এই দেখো, এটা কিন্তু ট্রি হাউসের ওপর থেকে ভিডিও করেছিলাম। আর আজকে তো একটু পার্কটায় বেশি ভিড় ছিল, সাধারণত এই পার্কে খুব একটা ভিড় থাকে না। আজকে যেহেতু ঈদ, তো আমাদের সরস্বতী পুজো দুর্গাপুজোর মতো এটাও এদের একটা বড় উৎসব, তো আজকে সব পার্কেই মোটামুটি ভিড় ছিল। তো দেখো কতটা সুন্দর লাগছে উপর থেকে, আমার তো মানে আসতেই মন চাইছিল না। আর এর সবথেকে মেন আকর্ষণ কি জানো তো, এত ব্যস্ততম শহরের মাঝেও এত গাছপালা, ঠান্ডা হাওয়া, মানে কি বলবো, মনে হচ্ছিল যেন গ্রাম্য পরিবেশে চলে এসেছি। তো যেতেই একদম ইচ্ছা করছিল না, তবে ওখানে আমরা বেশিক্ষণও থাকিনি, কারণ আগের একটা ভিডিওতে তোমাদেরকে বলেছি খুব ভিড়ভাট্টা হট্টগোল জায়গা আমার কিংবা বরমশাইয়ের দুজনেরই কারো একদমই পছন্দ নয়। তো ওইখানে বেশিক্ষণ ছিলাম না, একটুখানি ছিলাম, চারিপাশটা ঘুরে একটু বসে তারপর কিন্তু চলে এসেছিলাম বাড়ি। আর ওপর থেকে তোমাদেরকে জুম করে একটু মাছগুলো দেখিয়ে দিলাম। মাছগুলো চড়ছিল, এতটা সুন্দর দেখতে লাগছিল কি আর বলবো। পার্কের মধ্যেই বসে বসে আমি আর কর্তামশাই কয়েকটা ছবি তুলেছিলাম, সেইগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখবো নতুন ভিডিওয়।
প্রেম কইসি লাগে। अगर।